হ্যালো সবাইকে, দেখো রাধা অষ্টমীর মেলা কৃষ্ণনগর বেতায়ে। দেখো মেলা মেলা মানেই সেখানে তো জিলিপি থাকবেই, সাথে দোকান, প্রচুর দোকান বসেছিল। সাথ আমি, পুচু, কোয়েল একসঙ্গে আমরা সবাই ঘুরতে বেরিয়েছিলাম। এই পাশে এখানে রয়েছে সেবাশ্রম, বিশ্ববন্ধু সেবাশ্রম। এই সেবাশ্রমটা, এই মন্দির, সেবাশ্রমের মন্দির, এটা খুবই সুন্দর, এত সুন্দর মানে চারপাশের পরিবেশ তো সেদিন রাত্রে সত্যি খুব সুন্দর লাগছিলো। আর মেলা মানেই তো বুঝতে পারছো জাঁকজমট পরিবেশ। আশ্রমে প্রচুর লোকজন থাকে, সবাই দেখো ঘুমিয়ে গেছে, যেহেতু আমরা অনেক রাতে গিয়েছিলাম। সাথে এই আশ্রমের পেছন দিক থেকে এই অংশটা দেখো, এরকম বান্ধবীর বাড়ি এই আশ্রমের পিছনেই। এখান থেকে সত্যিই খুব ভালো লাগছিলো, তার জন্য আমি একটা ভিডিও করলাম। এখানে আশ্রমের খাওয়া দাওয়া হয়। তা এটা হচ্ছে কোয়েলদের ক্যাফে। তোমরা যাদের যাদের নদিয়ার বেতায় বাড়ি, ক্যাফেতে অবশ্যই যাবে। এখানে খাবারের গুণমান যেমন খুব টেস্টি, আর ক্যাফেটাও খুব সুন্দর। সব মিলিয়ে তো ভীষণ আনন্দ করেছি আমরা। রাত্রে তো আমি এই ক্যাফেতে আমরাও খাওয়া দাওয়া করলাম। খাবারের কোয়ালিটি তো দারুণ ছিল। আর সব মিলিয়ে সত্যি মেলার পরিবেশটা অন্যরকম ছিল ওই দিন।